বিজেপি প্রার্থী প্রচারে গেলে সিপিএম নেতার সাথে বাকযুদ্ধ, দুর্নীতিতে ভরা বিজেপি তৃণমূল। এই ঘটনায় রাজনৈতিক মহলে তোলপাড় গোঘাট। জানা গেছে, আজ বৃহস্পতিবার সকালে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার গোঘাটের রেজিস্ট্রি অফিস এলাকায় মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন। সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক বিজেপি জেলার সভাপতি বিমান ঘোষ সহ অন্যান্য নেতাকর্মী সমর্থকরা। প্রচারের সময় সিপিএম নেতার বাড়িতে আশীর্বাদ নিতে গেলে বিমানের সাথে শুরু হয় বাকযুদ্ধ। আরামবাগ সাংগঠনিক বিজেপি জেলা সভাপতি বিমান ঘোষ সিপিএম নেতার বাড়িতে সিপিএম নেতাকে বলেন, আপনাদের প্রার্থী এখনো ঘোষণা হয়নি, যাক ঠিক আছে, ছোট করছি না। তখন সিপিএম নেতা বলেন, ঘোষণা হয়ে যাবে। তারপর বিমান ঘোষ বলেন, তৃণমূলকে হারাতে গেলে যেমন দু হাজার এগারো সালে অ্যান্টি সিপিএম ভোট হয়েছিল, তাই তৃণমূল আসতে পেরেছে। দু হাজার চব্বিশ সালে একই পরিস্থিতি, অ্যান্টি তৃণমূল ভোট দরকার, সেখানে যদি ভোট ভাগাভাগি হয় দিনের শেষে তৃণমূলেরই লাভ হবে। তখন সিপিএম নেতা বলেন, তুমি তো আরো মারাত্মক সর্বনাশ করছো। এই বিষয়ে সিপিএম নেতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গেট খোলা আছে, হুড়হুড় করে ঢুকে পড়েছে, ওনারা আশীর্বাদ চাইছিলেন, আমি কি আশীর্বাদ করব? বিজেপিও দেশকে ধ্বংস করছে, তৃণমূলও রাজ্যটাকে ধ্বংস করছে, দুই দলই দুর্নীতিতে ভরা। এই বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
শুনতে পাচ্ছেন? আমাদের আমাদের হ্যাঁ হ্যাঁ বেরিয়ে আসুন, প্রণাম করবে আমাদের প্রার্থী বাড়ি বেরিয়ে আসুন।
রাসবিহারীর ছেলে
এবারে আপনি দেখুন, এদেরকে তো এবার তাড়াতে হবে,
রাজনীতির রাজনীতির মাঠে রাজনীতির লড়াই হবে,
সেটা বললাম। আমি বলছি এখনো এখন এখনো আপনাদের প্রার্থী ঘোষণা হয়নি, যাক ঠিক আছে, আমি ছোটো করছি না, কথা হয়ে যাবে।
ঘোষণা হয়ে যাবে।
কিন্তু মানে তৃণমূলকে হারাতে গেলে যেমন দু হাজার এগারো সালে অ্যান্টি সিপিএম ভোট হয়েছিল, তাই তৃণমূল আসতে পেরেছে, ঠিক দু হাজার চব্বিশ সালে একই পরিস্থিতি, অ্যান্টি তৃণমূল ভোট দরকার। সেখানে যদি ভোট ভাগাভাগি হয় দিনের শেষে তৃণমূলেরই লাভ হবে, একটু মাথায় রাখবেন।
বিজেপি তো আরো মারাত্মক সর্বনাশ করে,
বিজেপি সর্বনাশ করে না, বিজেপি আসলে দেশের উন্নতি হবে, আর তৃণমূল থাকলে। আর আপনি আপনার যে যে প্রার্থী হয়েছেন এখন তৃণমূল, ও আপনার বাড়ি ভাঙতে এসেছিল, এটা মাথায় রাখবেন।
সংবিধানটাই তো চেঞ্জ করে
আমি জানি, কেউ জানি আর না জানি।
জানি, সে তো জানি।
এবার আপনি দেখুন, আসছি, ভালো থাকবেন।
ঠিক আছে, কি বলবো, বা আমি গেট খোলা আছে, হড় হড় করে ঢুকে পড়েছে। তা ঢুকে পড়েছে, তাদেরকে তো আমি আর চলে যেতে বলতে পারি না। এবারে আমার যা রাজনীতির কথা বলে দিয়েছি তাদেরকে।
কি বললেন?
হ্যাঁ,
কি বললেন? ওনারা কি বলছেন?
ওনারা আশীর্বাদ চাইছেন,
আপনি কি বলবেন?
আমি বলবো কী আশীর্বাদ করব? বিজেপিও দেশকে ধ্বংস করছে, তৃণমূলও দেশকে, রাজ্যটাকে ধ্বংস করছে। ওরাও দুর্নীতি করছে, এরাও দুর্নীতি করছে।
আজকে কল্যাণ বলতে এখানে গোঘাটের সর্বনারায়ণ যে মন্দির আছেন, ওখানে ওখানে পুজো দিলাম এবং ঠাকুরের আশীর্বাদ নিলাম আশীর্বাদ নিলাম। আমরা প্রচারে যে বেরিয়েছি সেই জনকল্যাণের কাছে মানুষের কাছে যেমন থাকতে পারি, মানুষের সেবা যেমন করতে পারি, এই আশীর্বাদ নিয়েই, এই মনের বাসনা নিয়েই আমরা প্রচার শুরু করেছি। আমরা যেন ভালো করে জিততে পারি, জিতে মানুষের যে দুর্দশা আছে, যে অভাব আছে, অনটন আছে, সেইগুলো যেন আমরা সরকারিভাবে সাংসদ হয়ে কিছু করতে পারি।
সিপিএম সিপিএম এর নেতার কাছে গেলেন মন্দির আসার আগে, কি বলবেন, কি বললেন?
সৌজন্যমূলক সাক্ষাৎ, উনি একজন নাগরিক, হ্যাঁ, সেই হিসাবে আমি গেছি তার বাড়ি, যেটা আমার প্রচারের যেটা অংশ সেটা করেছি, বেরিয়ে এসেছি।
কার কার বাড়ি গেছেন?
ভাস্করের রায় রায়
ভাস্কর ভাস্কর রায় মহাশয় বাড়ি বাড়ি গেছি, কারণ আমরা সবারই বাড়িতে যাচ্ছি। আমি কোনো আমরা কোনো বাড়ি খালি দিচ্ছি না, সব বাড়িতেই যাচ্ছি। তাতে যেই করুক, আমাদের এটা প্রচারের অঙ্গ, সেই হিসাবে আমরা গেছি।
জেতার ব্যাপারে কি মনে করছেন?
জেতার ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী আমরা জিতব। এবং মানুষের যা ঢল, মানুষের যা মানে উচ্চাকাঙ্ক্ষা বা বিজেপির প্রতি যে আশার যে চাহিদা একশো পার্সেন্ট আছে।
দাদা কি বার্তা
এবং এবং তৃণমূলের যে অত্যাচার বা কাটমানি বলুন, বিভিন্ন ডিপার্টমেন্টের যে অনিয়ম, সেটা মানুষ বুঝে গেছে। তাই এখন মানুষ চাইছে বিজেপির মতো একটা আদর্শবাদবাদী দল করবে তারা।
দাদা কি বার্তা নিয়ে যাচ্ছেন মানুষের কাছে?
বার্তা অনেক কিছুই আছে, কারণ গত দশ দুটো টার্ম সাংসদ ছিলেন, তাদের দলই সে কাজকর্ম তাকে বাদ দিয়ে দিয়েছে। এর থেকে বড় কি হতে পারে? কাজ কিচ্ছু হয় না।
কার নাম বলছেন?
অপূর্ব পোদ্দার সে কাজ করতে পারে না বলেই তাকে বাদ দিয়ে দিয়েছে। এর থেকে আর কি লজ্জাজনক হতে পারে? অতএব কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। মোদী সরকারের বহু জনমুখী প্রকল্প আছে, সেইগুলো মানুষকে দেওয়ার জন্য, এইভাবে এইভাবে তাদেরকে উপেক্ষা করে এড়িয়ে চলে যাওয়ার জন্য নয়। অতএব মানুষ তার সেবাগুলো পাবে, এই আশা নিয়ে আমরা আগাচ্ছি।
দাদা, প্রধানমন্ত্রী এখান থেকেই প্রচার শুরু করেছেন লোকসভা, তারপরই আপনি প্রার্থী, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই প্রধানমন্ত্রী চেয়েছেন এখান থেকে শুরু করতে, এবং এখানকার মানুষজন, সমস্ত মানুষজন এখানে বিজেপির প্রতি খুব আকৃষ্ট আছে এবং যেখান থেকেও শুরু করতে হতো সেখানে আরামবাগ থেকে শুরু করেছেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.